কয়েল করলাম, সিলভার কয়েল, সিলভার তার। এই ফ্যানটা বানবো। এটা হলো জনি ফ্যান, বা হাই স্পিড কয়, জনি ফ্যান কয়। এটা নতুন করে আবার বানবো। সমস্যা হয়েছিল, এক কাস্টমারে এটারে স্ক্রুপ দিয়ে ফর্দি করে লাইছিল কয়েলটা, যার কারণে কয়েল দুটা বাদ হয়ে গেছে, রানিং কয়েল, স্টার্টিং কয়েল দুটা। মানে এটা বানবো, রানিং কয়েল পরাইতেছি। চারটা গ্যাপ দিতে হবে, চারটা, এক দুই তিন চার পাঁচ নম্বরটা কয়েল, মাঝখানে চারটা গ্যাপ, এক দুই তিন চার। হ্যাঁ,
আর এক ফ্যান কিনে কি আর ইয়া পাতা পাওয়া যাবো ফ্যানের?
পাতা লইতে ওই আছে
এগুলা না, ওই যে ইয়া, ওই যে সিলিং ফ্যান।
সিলিং ফ্যানে পাতা না,
ওখানে পাতা নেই।
এমনি যান
আলান কাকি।
হয়ে গেছে। এই যে কল পরা ফেলাইছি, এই যে আমি স্টারিংটা পরাবো। উপরে ডল স্টার্টিং, নিচের ডল রানিং। কয়েল বানতেছি, লাস্ট কয়েল। এই কারেন্টে চলে গেছে, হয়ে গেছে, কয়েল বন্ধ হয়ে গেল। এই যে দেখেন সিলভার তারটা বানলাম। পরবর্তী এটা ফিটিং করব, ফিটিং করে দেখাবো আপনাদের চালায়া ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। এই যে এটা কমপ্লিট করে ফেলছি, কয়েল বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি এগুলি বানতে পারি, সব ধরনের ফ্যানই বানতে পারি ইনশাল্লাহ। এটা হলো high speed fan, high speed fan, stand ceiling, জালি, একজাস্ট, ড্যারাম্বুলার, পানির pump, pump, table fan, Johnny fan, বিভিন্ন ফ্যানের, সমস্ত ফ্যানের আমি কাজ করি। আমি কাজ বান্দি করি, পাশাপাশি ইলেকট্রিকের কাজও করি। ইলেকট্রিকের কাজও আমি জানি, ইলেকট্রিক মিস্ত্রি আমি, আমি স্যানিটারি মিস্ত্রি, গ্রিলের কাজও করি। এটা এটা বানলাম, এই দেখেন, এই যে পরবর্তী এটার ফিটিং ফিটিং করে দেখাবো পরবর্তী ভিডিওতে।